বন্ধুরা, বাসন্তী পুজো উপলক্ষে দিনহাটায় ভাগ্নিতে জমে উঠেছে বাসন্তীর মেলা। যে মেলাকে ভাগ্নির মেলাও আমরা বলে থাকি, সেই মেলায় আজকে আমরা চলে এসেছি ঘুরতে। এটি একটি গ্রামীণ মেলা এবং খুব উপভোগ্য। আমরা প্রত্যেক বছর এই মেলায় যাই এবং অনেক আনন্দ করি। এবারও চলে এসেছি আমার বন্ধুদের সঙ্গে মেলায় ঘুরতে। চলুন বন্ধুরা, আজকে ঘুরে দেখি মেলায় কি কি দোকান বসেছে। আপনাদেরও ভালো লাগবে। দেখুন মেলাটি, এটি একটি গ্রামীণ মেলা। গ্রামীণ মেলার ব্যাপারই তো আলাদা। এখানে বসেছে প্লাস্টিকের জিনিসপত্র যেমন পাওয়া যায় এবং মাটির জিনিসপত্র পাওয়া যায়, এবং জিলিপির কথা তো না বললেই নয়, কারণ মেলায় থাকবে আর জিলিপি থাকবে না তা তো হয় না। জিলিপিরও দোকান ছিল অনেক, সেই কুড়মুড়ে জিলিপি ছিল, সেই জিলিপি আমরা কিনেও খেলাম, খুব টেস্টি জিলিপি। আর গোটা মেলা ঘুরলাম, অনেক কিছু কিনলাম, সেই অভিজ্ঞতাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তারই কিছু খণ্ডচিত্র আপনাদের জন্য তুলে এনেছি, ক্যামেরা বন্দি করেছি। আপনাদের সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আপনারা ভিডিওটি দেখে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। এই গ্রামীণ মেলা আপনাদের ওদিকে হয় কি না এবং হলে কেমন হয়।
মটকা মালাই খাবেন ক্ষীরোদা? তো জিলেপিও আছে তো।
ঠিক আছে বন্ধুরা, আপনারা ভিডিওটি এনজয় করুন।
ও, আমি ভাবছি আমাদের জন্য। হ্যাঁ, নাও নাও, খুলুক, আমি আসি। ওদিকে করবো না, ঠিক আছে, ঠিক আছে।
এগুলো নিতে হবে মেয়ের জন্য। ওই ইয়া রঞ্জন, এগুলো নিব মেয়ের জন্য, আর রান্নাবাটির সেট নেবো। আরো ছোট ছোট পুতুলও আছে তো। হ্যাঁ দেখি।
টাকা রাখার যদি ওই যে কি জানি বলে এটাকে, ভুলে গেলাম নামটা।
Piggy bank.
হ্যাঁ, Piggy bank.
Piggy bank.
চানটা কখন থেকে শুরু হয়?
3টা।
ভোর 3টে থেকে।
ওই দাঁড়াও, নিব তো।
তাও তো অনেক খরচা আবার। কে আবার পাবে কে জানে।
না।
তাড়াতাড়ি মন্দিরের সামনে চলে আসুন।